আপনারা অনেকেই শুনেছেন ইউটিউব থেকে অনেক Channel Delete করা হয়েছে আর ভিডিও ডিলিট করা হয়েছে, প্রায় পঁচানব্বই লক্ষ ভিডিও আর আটচল্লিশ লক্ষ চ্যানেল। তো কী কারণে YouTube Channel Delete করা হয়েছে সেটাই আজ আমি এই ভিডিওতে বলবো। আর আমি আপনাদেরকে বলবো আপনারা এই ভুল করছেন কিনা ভিডিওটি দেখুন। ইউটিউবে এখন এমন সিস্টেম হয়েছে, আপনার যদি চ্যানেল সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনি যদি আবার নতুন চ্যানেল খুলে কাজ করতে চান তাহলে আপনার নতুন চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। কেন হবে সেটাও আজ আমি এই ভিডিওতে বলবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলো ভিডিওটি শুরু করি। ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স রয়েছে, যে পলিসি রয়েছে, সেই পলিসি যদি আপনারা লঙ্ঘন করে ভিডিও বানান তাহলে আপনাদের ভিডিওতে স্ট্রাইক আসবে এবং ভিডিও রিমুভ হয়ে যাবে এবং আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে। আপনারা যদি ইউটিউবে ফেক ভিডিও বানান, যদি ফেক নিউজ দেন, মানে অনেকে দেখবে ভিডিও বানায় যে নায়ক বা নায়িকা মারা গেল, তো এগুলো যদি ফেক ভিডিও বানান তাহলে আপনাদের ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স এসে ভিডিওটি রিমুভ করে দেবে। এছাড়া অনেকেই ভিডিওতে গ্যারেন্টি দেয় যে বলে এই অ্যাপটা ডাউনলোড করে আপনারা গেম খেলুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, তোমরা টাকা ইনকাম করতে পারবেন। এইরকম যদি গ্যারেন্টি দেয় তাহলে সেই সব ভিডিওগুলিতে ওয়ার্নিং স্ট্রাইক আসবে এবং চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে। তো তোমরা ভিডিওতে গ্যারেন্টি কিছু দেবে না, তোমরা ফেক কিছু বানাবে না, তাহলে তোমাদের চ্যানেলটি সুরক্ষিত থাকবে। ইউটিউবের যে কর্মচারী বা ইউটিউবের যে টিম ছিল সেই টিমরা বা সেই কর্মচারীরা আগে আমাদের ভিডিওগুলিকে চেক করত। যদি আমরা কমিউনিটি গাইডলাইন্সের বাইরের ভিডিও বানাই তাহলে তারা সেই ভিডিওগুলোকে চেক করে স্ট্রাইক দিত। ইউটিউবে এখন প্রচুর চ্যানেল, প্রচুর ভিডিও, তাই তারা সঠিকভাবে ভিডিওগুলো চেক করতে পারে না। তাই ইউটিউবে যে এআই সিস্টেম চালু হয়েছে, এই এআই সিস্টেম এখন সব ভিডিওগুলোকে চেক করছে। যেই ভিডিওতে ওয়ার্নিং স্ট্রাইক আসার দরকার সেই ভিডিওতে ওয়ার্নিং স্ট্রাইক দিয়ে ভিডিও ডিলিট করে দিচ্ছে, ইউটিউব সাসপেন্ড করে দিচ্ছে। যেই সব চ্যানেলগুলোতে বা যেসব ভিডিওগুলোতে ওয়ার্নিং স্ট্রাইক আসা দরকার সেই সব ভিডিওগুলোতে কিন্তু এখনও ওয়ার্নিং স্ট্রাইক আসেনি। সেই জন্য উনিশে মার্চ থেকে সেই সব চ্যানেলগুলোতেও ওয়ার্নিং স্ট্রাইক আসবে, ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। এছাড়া আপনার চ্যানেল যদি সাসপেন্ড হয়ে যায়, পরবর্তীতে যদি আপনি নতুন চ্যানেল খুলে কাজ করতে চান আপনার সেই নতুন চ্যানেলটাও সাসপেন্ড হয়ে যাবে। তার কারণ আপনি যে প্রথম চ্যানেলটা খুলেছিলেন সেখানে আপনার ফেস দিয়েছেন, ভয়েস দিয়েছেন, সেই ভয়েস ফেস সব এআই সিস্টেম রেখে দেবে। পরবর্তীতে আপনি কোনো চ্যানেল খুললে সেই চ্যানেলটা সাসপেন্ড করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সব ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।